এবার অনন্ত আম্বানি বনতারার বিরুদ্ধে এসআইটি গঠনের নির্দেশ সুপ্রিম কোর্টের, বারোই সেপ্টেম্বরের মধ্যে দিতে হবে রিপোর্ট। অনন্ত আম্বানির বিয়ে এমনকি বনতারার উদ্বোধনে গিয়েছিলেন প্রধানমন্ত্রী Narendra modi. বনতারার বিরুদ্ধে তদন্ত কি modi আম্বানির বিরোধের নতুন মাত্রা পেল? এই গোটা বিষয়টি নিয়ে আমরা কথা বলবো। নিউজরুমে রয়েছেন আমাদের প্রতিনিধি নিমাই পান্ডা। নিমাই, কি জানা যাচ্ছে, কি কারণে এসআইটি গঠনের গঠনের কথা বলছে সুপ্রিম কোর্ট, কি অভিযোগ?
দিন ধরে বনতারা, যেটা হচ্ছে যে পৃথিবীর সবথেকে বড় rescue centre, animal rescue centre বলে দাবি করে রিলায়েন্স বা আম্বানিরা, তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ ওঠে যে এখানে পশু পাচার হচ্ছে, তার আর্থিক দুর্নীতির অভিযোগ উঠেছে। সব মিলিয়ে সুপ্রিম কোর্টে মামলা হয় এবং সেই সুপ্রিম কোর্ট গতকাল এটি নির্দেশ দিয়েছে যে এটি এসআইটি, স্পেশাল ইনভেস্টিগেশন টিম তৈরি করে তদন্ত করতে হবে এবং তার তার রিপোর্ট বারোই সেপ্টেম্বরের মধ্যে দিতে হবে। কিন্তু বিষয়টা এখানেই থেমে নেই। তার কারণ modi কি এবার টার্গেট করছেন আম্বানিদের, এই প্রশ্নটা কিন্তু বিভিন্ন মহলে ঘোরাফেরা করছে। এবং শুধু তাই না, এটা আন্তর্জাতিক চর্চার বিষয়ে দাঁড়িয়েছে যে আদানি আম্বানিদের আম্বানির মধ্যে ঝামেলা এবং তার মধ্যে এই আম্বানিদের বিরুদ্ধে modi হঠাৎ করে উঠে পড়ে লাগলেন কেন? কারণ ইতিমধ্যে আমরা জানি যে যে অনিল আম্বানির ঘরে বা তার অফিসে রিলায়েন্স কমিউনিকেশন, সেখানে সিবিআই সিবিআই তল্লাশি চলেছে, ইডি ডেকে পাঠিয়েছিল, ইডি তল্লাশি চালিয়েছে এবং তা তিনি আর্থিক তছরূপ করেছেন বলে অভিযোগ করা হচ্ছে এবং সেটা প্রমাণ করার চেষ্টা চলছে। পাশাপাশি এটা তো ঘটনা যে আম্বানিরা, বিশেষ করে রিলায়েন্স, তারা কিন্তু যে কোনো কর্পোরেট, বড় কর্পোরেট সংস্থা, এদেশে সবথেকে বড় কর্পোরেট সংস্থা রিলায়েন্স এবং সবথেকে বড় রাজনৈতিক দল হচ্ছে নরেন্দ্র মোদীর বিজেপি, এবং সেই দুই দুটো দুজনের মধ্যে অর্থাৎ বড় রাজনৈতিক দলের সঙ্গে যদি বড় কর্পোরেট সংস্থা সংস্থার মধ্যে দ্বন্দ্ব শুরু হয়, তা নিয়ে অনেক প্রশ্ন উঠতে শুরু করে। এক্ষেত্রেও তাই ওটা শুরু হয়েছে যে তাহলে আম্বানিরা কি কোনোভাবে modi বিরোধী কাজকর্ম করছেন? তার কারণ যেখানে আদানির ফাইল খুলছে আমেরিকা, সেখানে কিন্তু আম্বানিদের বিভিন্ন ফাইল খুলছে modi সরকার এবং সেখানে তদন্ত চলছে। যে অনন্ত আম্বানির বিয়েতে Narendra modi তিনি গত বছর জুলাই মাসে বিয়েতে তিনি গিয়েছিলেন, শুধু তাই নয়, এই বনতারার যে উদ্বোধন সেটাও নরেন্দ্র মোদীই করেছিলেন। কিন্তু তারপর হঠাৎ কেন এই ধরনের একটা সমস্যা তৈরি হলো, এই ধরনের দুজনে মোদির সঙ্গে আম্বানিদের এত বেশি দ্বন্দ্ব কোথা থেকে শুরু হলো বা যুদ্ধ কি করে শুরু হয়ে যায়? তার কারণ ওআরএফ বা অবজারভার যে যে রিসার্চ ফাউন্ডেশন রয়েছে তাদের রিপোর্ট উঠে আসার পর থেকে কিন্তু চর্চার বিষয়ে দাঁড়ায় এবং শুধু দেশে নয় আন্তর্জাতিক ক্ষেত্রে চর্চার বিষয়ে দাঁড়ায় যে আম্বানিরা কি তাহলে modi সরকার ফেলার ব্লু প্রিন্ট তৈরি করছেন। একশো চল্লিশ জন যারা সাংসদ রয়েছেন তাদের সঙ্গে আম্বানিরা যোগাযোগ রেখে চলেছেন, সেটা কি মোদিকে ফেলে দেওয়ার জন্য? কারণ এই ভারতবর্ষের ইতিহাস জানে সে রাজীব গান্ধীর সরকার আসুক বা চলে যাক বা মনমোহনের সরকার বা বাজপেয়ী সরকার, এগুলোতে কর্পোরেট সংস্থার কতটা হাত থাকে, বিশেষ করে এই আম্বানিদের কতটা হাত থাকে। কারণ যেমন সরকার গঠনের ক্ষেত্রে তারা দেখে যে কীভাবে তার থেকে লাভ হবে, আবার সরকার ফেলে দেওয়ার পেছনেও তাদের যুক্তি থাকে যে এই সরকার তাদের ব্যবসা দিতে পারছে না। বিশেষ করে ট্যারিফ যুদ্ধ শুরু হওয়ার পর থেকে কিন্তু আম্বানিরা তারা কিন্তু ধীরে ধীরে যেন modi সরকারের বিরোধী আচরণ করতে শুরু করেছে বলে প্রশ্ন উঠছে বা অভিযোগ উঠছে। এবং সেখানে যেভাবে আদানিরা এই গত এক বছরে পোর্ট থেকে শুরু করে একেবারে পাওয়ার সেক্টর সমস্ত সেক্টরে যেভাবে ঢুকে পড়েছে, আম্বানিরা সেই হতে পিছিয়ে যাচ্ছে তাদের ব্যবসা থেকে। সেই জায়গায় দাঁড়িয়ে আম্বানিরা আর কি মোদির সঙ্গ দেবেন না, এবং যে কারণে শুধু অনিল আম্বানিকে শুধু সিবিআই তল্লাশি বা অনিল আম্বানির ইডি শুধু তার বিরুদ্ধে লাগেনি, এবার একেবারে অনন্ত আম্বানি অর্থাৎ মুকেশ আম্বানির ছোট ছেলে, যার বান্তারা নিয়ে একসময় প্রশংসায় পঞ্চমুখ ছিলেন modi, তার উদ্বোধন করেছেন, এমনকি যে বিলাসবহুল বিয়ে যেখানে হাজির ছিলেন প্রাক বিয়ের অনুষ্ঠানে modi স্বয়ং হাজির ছিলেন অনন্ত আম্বানির প্রাক বিয়ের অনুষ্ঠানে, সেখানে দাঁড়িয়ে আজকে হঠাৎ এতটাই modi সরকার কেন আম্বানিদের বিরুদ্ধে, এই প্রশ্ন কিন্তু উঠছে এবং এ নিয়ে মারাত্মক চর্চা হচ্ছে। এবং শুধু তোমাকে যেটা বলছিলাম যে এই দেশে নয়, সারা দেশে আন্তর্জাতিক ক্ষেত্রে এটা নতুন এই বিরোধের মাত্রা যেমন নতুন করে বাড়ছে, এই বিশেষ করে সুপ্রিম কোর্টের এই নির্দেশের পর সে তেমন আলোচনার মাত্রাটাও আরও বাড়ছে। ঋষি।
ধন্যবাদ নিমাই। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি নিমাই পান্ডার সঙ্গে।